হ্যালো বন্ধুরা, আজ হলো শনিবার। আমাদের পাশেই শনি মন্দির, এখানে পুজো হচ্ছে। আর আপনারা সবাই শনিদেবের দর্শন করে নিন। এই মন্দিরে আছেন ভোলানাথ। এখানে হনুমানজি, লক্ষ্মী নারায়ণের বিগ্রহ রাখা আছে। এখানে সবাই প্রসাদ নিচ্ছেন। খিচুড়ি প্রসাদ হয়েছিল, সবাই প্রসাদ গ্রহণ করছেন। আর মন্দিরের পাশেই আমাদের বাজার। যেতে যেতে আমাদের বাজার কোথায় বসে। সবজি
আইন দাদা,
কিছু হৌতে এখানে ভিডিওর এটা মোদিতে বুঝবো, মোদি হিমন্ত যাইব।
সব সবজি বিক্রি। হ্যাঁ, কিছু তোমার
মোদিরে যা মানে না কইলেও মোদি জানে আমি
তোমার না না এদিকে দেখে
ইয়া পার্টি একটা পাইলাম, না কইলেও কিছু না কইলেও মোদিয়ে জানে আমি কিতা, আমি কিতা, কিচ্ছু না
কি কইতে পারে।
কত সবজি সম্বন্ধে কিছু কো তোমার,
পাইলেও আমি আসি না কিতা।
সবজি সম্বন্ধে কিতা কইমো, ডিসকভারির অবস্থা
মানে দামও কিরকম?
যে মোদিয়ে কুতা করুক না করুক আসি মোদির লাগে না, কিন্তু মোদি লাগে।
হয়। 20 ডাটা দিব, আর গরিবের চাউল ডাইলের দরকার নাই, 20 ডাটা। আর এখন জিওর দিছে।